যেখানে না হক দেখবেন সেইখানে আপনি যেদিন থেকে হক কথা বলতে শুরু করে দেবেন সেদিন আপনি বোঝেন যে আপনি দিনদার হয়েছেন, আর আপনি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারকে আঁকড়িয়ে ধরে রেখেছেন। যেখানে আপনি গুনাহের কাজ দেখছেন, সে গুনাহের কাজটাকে দেখেও আপনি দেখা হয়ে গেছেন, মনে হয় যে আপনি দেখতেই পান নাই। আপনি ভাবেন যে এখন আপনার ভিতরে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আসে নাই। একটা মানুষ আপনার সামনে একজনকে গালি গালৌজ করছে, চুগলি গীবত করছে, নানা রকমের খারাপ ভাষা বলছে, আপনি নিজের চোখে দেখছেন, কানে শুনছেন, তারপরেও কিন্তু আপনি কিছু বলছেন না। তার মানে এখন আপনি সে দিনদারি আপনার ভিতরে আসে নাই, আপনি এখনও তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা। আজকে বুঝবো আমরা যে আমরা যে কথাগুলো মসজিদে বসে শুনি, দাওয়াতের মেহনতের কাজে যাই সেখানেও শুনি, তাদের কাছ থেকে শুনতে পাওয়া যায়, তেনারা বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা হচ্ছে খুব ভালো উম্মত, বেহতরিন উম্মত। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বেহতরিন উম্মতের যে খিতাব দিয়েছেন, বলেছেন এই উম্মতকে ভালো উম্মত যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তো ভালো উম্মতের কারণটা কি? কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন ভালো উম্মতের খেতাব দিয়েছেন? তো সে কারণটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা ভালো কাজের হুকুম দাও আর অসৎ কাজের মানে গুনাহের কাজের তোমরা তাদেরকে বাধা দাও। তো আমি আপনি দেখতে একটা জিনিস দেখতে পাই আমি আপনি, সেটা হচ্ছে যে লোকগুলো নামাজ পড়ে না, যারা মসজিদে আসে না, তাদেরকে এই কথাটাই বোঝায়, তারা মসজিদে যেন চলে আসে আর তারা যেন নামাজি হয়ে যায়। তো এই আয়াতের দ্বারাই আমরা এইটুকুই বুঝতে পারি যে ভালো কাজ শুধু এটাই যে যারা নামাজ পড়ে না, যারা মসজিদ থেকে দূর, তাদেরকে ধরে নিয়ে চলে আসো আর তাদেরকে দাওয়াতের হালকায় বসাও আর তাদেরকে মসজিদের সাথে জুড়ে দাও। এরই নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ। তো এই কথাটাই খালি আমি আপনি শুনতে পাই। আচ্ছা, আদৌ কি খালি এই কথাটারই নাম তা'মুরুনা বিল মারুফ আর বাদ বাকি সব তা'মুরুনা থেকে আলাদা? সেগুলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার নয়।
মোহতারাম বুজুর্গ আর দোস্ত, শুধু তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, শুধু বেনামাজিদেরকে মসজিদে নিয়ে আসা আর তালিমের হালকায় বসে দেওয়ারই নাম তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার নয়। রাস্তায় যেতে যেতে আপনি একটা ঝামেলা দেখতে পাচ্ছেন, এক পক্ষের মানুষ এক পক্ষের মানুষের সাথে লড়াই লেগে গেছে, ঝামেলায় পড়ে গেছে। তো ওই লড়াই ঝগড়া থেকে মানুষদেরকে দূর করে দেওয়া, তাদের ঝগড়ার মাঝখানে মোহাব্বতকে ভরে দেওয়া, এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। রাস্তায় আপনি চলে যাচ্ছেন, দেখছেন একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে, সেই মানুষটাকে আপনি নিজের মোটরসাইকেলে চাপাইলেন কিংবা টোটোওয়ালাকে ডাকলেন আর টোটোর ওপরে বসিয়ে তাকে হসপিটাল নিয়ে গেলেন, তার এলাজের ব্যবস্থা আপনি করলেন, এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি রাস্তায় যাচ্ছেন, রাস্তায় যেতে যেতে দেখছেন যে একটা মানুষ সে ঝোলা কম্বল নিয়ে কাঁধে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। হঠাৎ দেখছি একজনের সাথে হালকা টক্কর খেয়ে ওই থোলা কম্বল সব পড়ে গেছে। আপনি রাস্তায় দেখতে পেলেন, আপনি তার ঝোলা ঝম্পটকে হাতে নিয়ে তার কাছে আপনি পৌঁছে দিলেন। এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মোহতারাম বুজুর্গ আর দোস্ত, রাস্তায় আপনি হেঁটে চলে যাচ্ছেন, দেখছেন বিরাট বড় একটা পাথর রাস্তাতে পড়ে আছে, মানুষ আর পার হচ্ছে কিন্তু কেউ সরায় না। আপনি সেই পাথরটাকে রাস্তা থেকে সরিয়ে দিলেন, অন্য জায়গায় রেখে দিলেন যাতে করে মানুষের অসুবিধা যেন না হয়। এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ। আপনি আগে রাস্তায় চলে যাচ্ছেন, রাস্তায় দেখতে পাচ্ছেন বড় একটা কাঁটার ডাল পড়ে আছে, সেই ডালটাকে আপনি রাস্তা থেকে সরিয়ে দিলেন। এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনার মহল্লায় আপনি এলেন, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝড় ঝামেলা চলছে, আপনি সেই ঝামেলাটাকে মিটিয়ে দিলেন। এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আব্বা মায়ের সাথে ঝগড়া ঝামেলা চলছে, দুইজনকে আপনি মিলিয়ে দিলেন, ঝগড়াটাকে মিটিয়ে দিলেন। এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। লোকেদের সাথে ভালো ভাষায়, মধুর ভাষায়, মিষ্টি ভাষায় আপনি কথা বলছেন, সে কথাগুলো মানুষ আপনার শুনে আপনার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সে, একটাই সুন্নতকে সে আঁকড়িয়ে ধরে নিয়েছে আপনার সে কথায়। এর নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মোহতারাম বুজুর্গ দোস্ত, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার শুধু বেনামাজিদেরকে মসজিদে ডেকে আনার নাম নয়। দেখতে পাওয়া যায় দুনিয়া জাহানে যে যে মানুষগুলো দাওয়াত ও তাবলীগের কাজ করে, মসজিদে বসে তালিম করে, সেই লোকেরা রাস্তায় পেরিয়ে চলে যায়। কারোর ঝোড় ঝামেলা যদি দেখে, তাদেরকে যদি বলা হয় যে ভাই, আমার বাড়িটা প্রচণ্ড ঝোড় ঝামেলা চলছে, চলো ভাই একটুকু আমার ঝামেলাটাকে মিটিয়ে দাও, তখন সে আল্লাহওয়ালা, এই বুজরুক, এই দিনদার তখন বলবে, না ভাই, ওইসব ঝোড় ঝামেলাতে আমরা পড়ি না, ওসব ঝোড় ঝামেলাতে আমরা থাকি না। মোহতারাম বুজুর্গ দোস্ত, এর নাম দাওয়াত ও তাবলীগ নয়। আপনি এখন দিনদার হন নাই। রাস্তায় যেতে যেতে কোনো রকমের কিছু আপনি দেখতে পেলেন, সেখান থেকে আপনি নিজের দামানটাকে বাঁচিয়ে পেরিয়ে চলে গেলেন, দেখে মনে হচ্ছে যে আপনি দেখেনই নাই। হ্যাঁ, আর এদিকে আপনি বলছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এসব নেই চলেগা। তা'মুরুনা বিল মারুফ আপনার তখন হবে যখন আপনি নিজেকে সত্য লোকের মধ্যে শামিল করে নেবেন। যেখানে না হক দেখবেন সেইখানে আপনি যেদিন থেকে হক কথা বলতে শুরু করে দেবেন, সেদিন আপনি বোঝেন যে আপনি দিনদার হয়েছেন, আর আপনি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারকে আঁকড়িয়ে ধরে রেখেছেন। যেখানে আপনি গুনাহের কাজ দেখছেন, সে গুনাহের কাজটাকে দেখেও আপনি আ দেখা হয়ে গেছেন, মনে হয় যে আপনি দেখতেই পান নাই। আপনি ভাবেন যে এখন আপনার ভিতরে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আসে নাই। একটা মানুষ আপনার সামনে একজনকে গালি গালৌজ করছে, চুগলি গীবত করছে, নানা রকমের খারাপ ভাষা বলছে, আপনি নিজের চোখে দেখছেন, কানে শুনছেন, তারপরেও কিন্তু আপনি কিছু বলছেন না। তার মানে এখন আপনি সে দিনদারি আপনার ভিতরে আসে নাই, আপনি এখনও তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তার উপরে আপনার আমল হয়নি। তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, তা'মুরুনা বিল মারুফ এই পর্যায়েও আসে যে আপনি একটা মুখে ভালো ভাষা দিয়ে ভালো কথাবার্তা বলে একটা মানুষকে বোঝান, তারও নাম হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তো দিনদারি আর তাকওয়া তাহারাত আর তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তখন আপনি সহি এবং সত্যভাবে বুঝতে পারবেন যেদিন থেকে আপনি খারাপ কোনো জিনিসকে দেখলে আপনার ঘৃণা হবে আর সেটাকে আপনি বরদাস্ত করতে পারবেন না। আর যেদিন থেকে আপনি এইসবগুলো বরদাস্ত করে নেবেন, হজম করে নেবেন, হজম আপনার হয়ে যাবে, তো আপনি ভাবেন যে আপনার ভিতরে এখনো দিনদারি আসে নাই। আপনি দাওয়াত ও তাবলীগ করতে পারেন, আপনি তালিম করতে পারেন, কোরআন আপনি পড়তে পারেন, কিন্তু যে দিনদারি আর যে তাকওয়া তাহারাত আল্লাহ চান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান, সে দিনদারি আর সে তাকওয়া এখনো আসে নাই। দেখবেন একটা মানুষ নামাজও পড়ছে, কিন্তু ওর সাথে কাউরি মামলা যদি উলট পালট হয়ে যায়, তো সেই ঝামেলায় পচে সে মানুষটা ঝগড়াও করবে, সে মানুষটা গালি গালোচও করবে, সে অশান্তি করবে, কিন্তু সে নামাজি, সে নামাজ পড়নেওয়ালা, সে কোরআন পড়নেওয়ালা, সে চিল্লাওয়ালা, কিন্তু তারপরে ওইসবগুলো করছে। তার মানে আপনি ভাবেন যে সে চিল্লা এখন হয় নাই, যে চিল্লা একে বাঁচাবে, সে দাওয়াতে সে এখন জুড়ে নাই, যে দাওয়াত একে সেই কাজ থেকে বিরত রাখবে। তো মহতারাম বুজুর্গ আর দোস্ত, আমরা যেটা ভেবে রেখেছি, যেটা ভাবি, সেটা নয়, এর ভেতরে অনেক কিছু আছে। তা'মুরুনা বিল মারুফের যে জায়গা, সে বিরাট লম্বা চওড়া একটা জায়গা, কিন্তু সেই জায়গাটাকে আমি আপনি শর্টকাট জায়গা বানিয়ে রেখেছি। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আমাদের সকলকে এই আয়াতটাকে সহিভাবে বোঝার এবং বোঝানোর তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।